সারা বছর কিন্তু তেমন কোনো কাঁচা আম পাওয়া যায় না, তাই আমের সিজনে যদি এরকম কাঁচা আমের আচার তৈরি করা যায় তাহলে সারা বছরই কিন্তু এগুলো খেতে পারবেন। আজকে মজাদার তিনটা আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর তিনটাই কিন্তু কোনো রকম মেডিসিন বা ভিনেগার ছাড়াই তৈরি করেছি। কিভাবে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই রেসিপিগুলো খুবই সহজ করে তৈরি করে দিয়েছি, কারণ যারা কোনোদিনও আচার তৈরি করেনি বা যাদের আচার মজা হয় না তাদের আচারও খুব মজা হবে। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি।
আজকের এই ঝুরি মোরব্বা আচারটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের এই আচারটা বানানোর জন্য প্রথমেই আমার দরকার কাঁচা আম। আর এখানে কিন্তু আপনারা ফ্রেশ যে কাঁচা আমটা পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। আধা পাকা আম হলে কিন্তু আচারটা গলে যাবে বা ভালো হবে না। সেক্ষেত্রে আমি এখানে ফ্রেশ এক কেজি আম নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন একটা পিলারের সাহায্যে এটাকে ছিলে নিচ্ছি। এমনভাবে আমটা ছিলতে হবে যাতে করে কোনো সবুজ অংশ না থাকে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারেন। তো আমি এভাবে করে সবকটা আম ছিলে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। আর যদি আপনাদের কাছে এরকম গ্রেটার না থাকে সেক্ষেত্রে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। তো গ্রেটারের বড় অংশ দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। ছোট অংশ দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে একেবারে বেশি ছোট হয়ে যাবে। তো এভাবে বড় অংশ যেটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তো সবকটা গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতে পারছেন এর মধ্যে কিন্তু একটুও পানি নেই। এখন এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আমের পরিমাণ বুঝে দিয়ে দিয়ে দেবেন। তো আমি এক কেজি আমের জন্য এখানে দু কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন দু ঘন্টার জন্য। তো দু ঘন্টার মধ্যেই কিন্তু চিনির পানিটা গলে যাবে আর তখনই আপনারা আচারটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, আমি দু ঘন্টা এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। দু ঘন্টার মধ্যেই কিন্তু চিনিটা গলে একদম পানি হয়ে গেছে। এখন ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে এখানে কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। দেড় চা চামচ মতো দিয়েছি মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
এখন চুলার আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে সেক্ষেত্রে সাধারণ যে লবণটা আপনারা খান সেটাও দিয়ে দিতে পারেন, তবে আচারের ক্ষেত্রে বিট লবণটা দিলে একটু বেশি টেস্ট হয়। এভাবে হাই হিটে নাড়তে চাড়তে একটা পর্যায়ে এসে দেখবেন চিনির পানিটা খুব ঘন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলা বলতে এখানে পাঁচফোড়ন সাথে দুইটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে আর একটু টেনে যাবে। আচারটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পর এটা কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এখানে কিন্তু কোনো রকম ভিনেগার বা মেডিসিন দেইনি, এটা কোনো রকম ভিনেগার মেডিসিন ছাড়াই কিন্তু সারা বছর ভালো থাকবে।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
অনেকেই মোরব্বা তৈরি করা অনেক ঝামেলা মনে করেন। চুন পানিতে ভিজিয়ে রাখা বা আম কোচানো অনেক ঝামেলার মনে হয়, সেজন্য মোরব্বা তৈরি করতে যান না, মানে বাহির থেকে কিনে এনে তারপরে খান অনেক টাকা দিয়ে। তো আজকে আম কোচানো বা চুন পানিতে ভেজানো ছাড়াই কিভাবে মোরব্বা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার খুবই সহজভাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে এভাবে পিলার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি বা ছুরি দিয়েও করতে পারেন, তবে আমি পিলার দিয়েই করে নিচ্ছি। আমগুলোকে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। তো দেখতেই পারছেন সবগুলো আমই আমি ছিলে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে এই আমগুলোকে কেটে নেব। আমগুলো যেহেতু শক্ত হয়ে গেছে তাই বটি দিয়েই কেটে নিতে হবে, ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এভাবে বটি দিয়েই কেটে নিলাম। সবগুলো আম আমি চার ফালি করে নিচ্ছি, আপনারা চাইলে দুই ফালিও করে নিতে পারেন। যেহেতু আমি আমগুলো কুচাবো না তাই আমি চার ফালি করে নিলাম। এখন ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর পানিটাকে একটু হালকা গরম করে নিয়েছি। হালকা যখনই গরম হয়ে যাবে তখনই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, আর আমগুলোকে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে। তো এই তো পানি ফুটে উঠেছে। যখনই দেখবেন আমগুলো থেকে পানি ফুটে উঠেছে তখনই এর পানিটা ঝরিয়ে নেবেন। তো পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি অন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে আমি দুই কাপ পরিমাণে ব্যবহার করেছি। আমার যতটুকু আম ততটুকু জন্য দুই কাপ পরিমাণে চিনি যথেষ্ট। তো দুই কাপ চিনির জন্য আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আমটা দিয়ে দিলাম। আমটা কিন্তু একেবারে সিদ্ধ হয়নি, জাস্ট পানিটা ফুটে উঠলেই কিন্তু আমটা নামিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পারছেন চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এটা মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করে নিতে হবে, আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো আমের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে আসছে। এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যারা লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু এই মোরব্বাটা আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করব, তাই এখানে সাদা সিরকা দিয়ে দিচ্ছি। সাদা সিরকা বা ভিনেগার একই হয়, তো আপনারা সেগুলো দিয়ে দিতে পারেন। যে কোনো বড় মুদিখানার দোকানেই কিন্তু এই সিরকাটা পাওয়া যায়। প্রায় দুই টেবিল চামচের মতো সিরকা এখানে দিয়ে দিচ্ছি। যখনই দেখবেন চিনির পানিটা উতলে উঠেছে তখনই ঢাকনাটা তুলে আরও একটু নেড়ে চেড়ে দেবেন। তো এভাবে নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন চিনির পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আমের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন তেজপাতাগুলো তুলে নিচ্ছি আমি। দেখুন আমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই আমটাকে একেবারে গলিয়ে ফেলা যাবে না, জাস্ট সিদ্ধ হলেই হয়ে যাবে। আর শিরাটাও অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব। তো চুলাটা অফ করে যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন এসে দেখবেন যে শিরাটাও অনেকটা মানে আমের মোরব্বার গায়ে গায়ে লেগে গেছে, মানে অনেকটা ঘন হয়ে গেছে। তো এই তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজে এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। এখন এটা একটা কাচের জারে রেখে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন পুরো বছর জুড়ে।
এখন আপনাদেরকে আরও একটা মজাদার রেসিপি দেখিয়ে দিচ্ছি।
আমের আচারের মধ্যে আমার তো সবচেয়ে বেশি পছন্দের এই আচারটা, মানে খোসাসহ আমের আচার। তো অনেকেরই অনেক রকম প্রবলেম থাকে এই আচারটা বানাতে গেলে। তো আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আজকে আমি ভিন্ন আঙ্গিকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর খেতে ভীষণ মজা হয় অন্যান্য আমের আচারের তুলনায়। এই আচারটা আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের বেশি ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো আম নিয়ে নেবেন। আর এই আচারটা বানানোর জন্য একটু একটু খোসা শক্ত হয়ে গেছে এরকম আম নিয়ে নেবেন। তো এভাবে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো টুকরো করে। তো এই তো আমি এক ফালি চার টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে পুরো আমটাকে চার টুকরা করে নিয়ে নিতে পারেন, তবে আমি একটু ছোট করেই তৈরি করে নিচ্ছি। তো সবগুলো ওইভাবে কেটে নিয়েছি। আর একটা আম আমি খোসাটা ছাড়িয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। এটা দিয়ে কি করব সেটাও আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। আমি আগেই বলেছি এই রেসিপিটা একটু ভিন্ন আঙ্গিকে তৈরি করব। তো আমার রেসিপিগুলো সবসময় অনেক ভালো লাগে খেতে, মানে আমের আচারের এই রেসিপিগুলো সবাই বলে। তো যাই হোক, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমার মতো করে। তো এখন আমগুলোর মধ্যে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে এক চা দুই চা চামচের মতো লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসব এক ঘন্টা পর। আর এখন দেখিয়ে দিচ্ছি যে আমটা ছোটো ছোটো করে কেটে রাখলাম, সেটা কি করব। একটা ব্লেন্ডার জারে আমগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সরিষাটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন মিহি পেস্ট করে ব্লেন্ডার করে নিয়েছি। এরই মধ্যে আমগুলো কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রাখার দরুন এটা অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাই আমগুলো অনেকটা নরম হয়ে গেছে, মানে সফট হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু মানে পানি ঝরিয়ে নিয়েছি একেবারে। আপনারাও কিন্তু এই আমগুলোকে পানি ঝরিয়ে নেবেন, কারণ এই আমের গায়ে একটু পানি থাকলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি, আর চিনিটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে এটাকে রেখে দিবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যেই কিন্তু চিনির পানিটা গলে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। সরিষার তেল আর রসুন এভাবে একটু জ্বালিয়ে নিয়েছি, মানে দু মিনিট জ্বালালে তারপরে এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু এখনই দিইনি, শুধুমাত্র আমটাই দিয়ে একটু আমটা এই তেলে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ। এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি দুইটা শুকনো মরিচ আর দুই চা চামচ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে আচারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, আপনারাও চেষ্টা করবেন অবশ্যই পাঁচফোড়ন দিয়ে আচারটা তৈরি করার। তারপর আগে থেকে যে চিনির শিরাটা আমি আমের মধ্যে ছিল, শুধুমাত্র আম দিয়েছিলাম আর শিরাটা বাকি রেখেছিলাম, সেই শিরাটাও এখন ঢেলে দিলাম। শিরাটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পানি জমে গেছে। এখন মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে। আর যে আম আর সরিষাটা বেটে রেখেছিলাম, মানে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ঝোলটা, মানে আমের আচারের যে ঝোলটা হয় সেটা অনেকটা গাঢ় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে। এখন এটাকে হাই হিটে করে দেবেন। হাই হিটে করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেবেন। এই তো দেখুন, এ পর্যায়ে পানিটা শুকিয়ে নিয়েছি আর আচারটাও আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এটা কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আমও কিন্তু ভাঙেনি বা গলেনি। দারুণ টেস্ট হয় খেতে, আপনারাও বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন খেতে লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।